নমস্কার আমার ইউটিউব বন্ধুরা, কেবি ভিলেজ ল্যান্ড এর তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি খুবই সুন্দর বারো বিঘা প্লটিং জমি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে চম্পাহাটি রেলওয়ে স্টেশন, এবং এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি বারো ফিটের ঢালাই রাস্তা। আপনারা টু হুইলার ফোর হুইলার নিয়ে ভালোভাবে এই জায়গার পজিশনে পৌঁছে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে পিয়ালি রেলওয়ে স্টেশন। জায়গার পজিশনে ইলেকট্রিক পোস্ট অল কমপ্লিট করা বন্ধুরা। এবং জায়গার ফ্রন্টটি দেখে নিন কত বড়, দেখুন একদম শেষ প্রান্ত পর্যন্ত ফ্রন্ট। এই জায়গাটির পরিমাণ টোটাল সাড়ে বারো বিঘা প্লটিং করা হয়েছে। দেখে নিন কত সুন্দর পজিশনের জায়গা। তো বন্ধুরা, জায়গাটির লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিই, একটু ভালো করে শুনে নিন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা, এবং এই জায়গাটি দুশো কলোনি নামক একটি গ্রামে এই জায়গাটি অবস্থিত বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। দেখুন কত সুন্দর প্লটিং রাস্তা টাঙানো হয়েছে, দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, আপনারা এসে ভিজিট করে বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই যে প্লটিং রাস্তা দেখতে পাচ্ছেন, এই প্লটিং রাস্তাটি ছ ফুটের রাস্তা, দেখে নিন। তো বন্ধুরা, আপনারা এই জায়গার পজিশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে কী কী সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন একটু ভালো করে শুনে নেবেন। আপনারা মাত্র দশ মিনিটের দূরত্বে এটিএম, ব্যাংক, মাছ বাজার, হসপিটাল সব রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন এবং পিয়ালি রেল স্টেশন মাত্র দশ মিনিটের দূরত্বে। আশেপাশে প্রচুর বসতিও বসে গেছে বন্ধুরা, দেখে নিন কত সুন্দর বসতি বসে আছে, দেখুন।
তো বন্ধুরা, আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। কত সুন্দর শান্তি মনোরম পরিবেশ বন্ধুরা দেখে নিন।
কম্পিউটার সার্ভার প্রবলেম চলছে তো, কাজ হচ্ছে না।
জায়গার দামটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এই জায়গাটি ফার্স্ট ফ্রন্ট এবং সেকেন্ড ফ্রন্ট এবং থার্ড ফ্রন্ট করা আছে। ফার্স্ট ফ্রন্ট নিতে চাইলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা কাঠা বন্ধুরা, এবং সেকেন্ড ফ্রন্ট নিতে চাইলে এক লাখ চল্লিশ হাজার টাকা কাঠা বন্ধুরা, এবং থার্ড ফ্রন্ট নিতে চাইলে এক লাখ তিরিশ হাজার টাকা কাঠা।
হ্যাঁ, বলেছিলাম বলেছিলাম কিন্তু আর কাজ হলো না তো, তার জন্য আমি আর ফোন করতে পারিনি আপনাকে, তার জন্য ওই রোববার যাবো, দিয়ে দেবো।